الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك علما نافعا وفهما كاملا وعملا صالحا متقبلا ورزقا واسعا حلالا طيبا. আল্লাহ, কতগুলো তালেবুল এলেম, কতগুলো আলেম ওলামা, দ্বীনের হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী মোমেন মুসলমানদেরকে সাথে নিয়ে কাঙ্গালের ন্যায় আপনার দুয়ারে হাত পেতেছি। মাওলায়ে কারিম, কারোর হাতকে খালি ফিরিয়ে দিয়েন না, রহমত দিয়ে সকলের ভিক্ষার ঝুলিকে ভরপুর করে দেন। আল্লাহ, আসমানি এলেম দ্বারা আমাদের সিনাকে ভরপুর করে দেন, কোরআনে বিদ্যা দ্বারা আমাদের অন্তরকে ভরপুর করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে আপনার বানায় নিন, আপনি আমাদের হয়ে যান, কদমে কদমে দস্তগিরি ফরমান। আল্লাহ, যে বাইতুল আমান মাদ্রাসাকে কিয়ামতের আগ পর্যন্তের জন্য কবুল করে নেন। আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের পরামর্শে, যাদের শ্রমে, যাদের অবদানে, যাদের অর্থে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা লাভ করেছে, আয় আল্লাহ, এর উত্তম প্রতিদান তাদেরকে নসিব ফরমান। আরো বেশি বেশি দ্বীনের খেদমত করার তৌফিক দান করুন। এর খাতিরে সকলকে দুনিয়া ও আখিরাতে উজ্জ্বলময় জীবন নসিব করুন, শান্তিময় জিন্দেগি দান করুন। আয় আল্লাহ, প্রত্যেকটি তালেবুল এলেমকে আলেমে হক্কানি রব্বানি বানিয়ে দেন, হাদিয়ে কওম হিসেবে কবুল করে নেন। তাদের পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর নাজাতের জরিয়া হিসেবে তাদেরকে কবুল ফরমান। আল্লাহ, অত্র মাদ্রাসাকে দ্বীনের মজবুত একটি কিল্লা এবং ঘাঁটি হিসাবে কবুল করুন। এখান থেকে এলেমের জ্যোতি, হেদায়েতের নূর দুনিয়ার আনাচে কানাচে ছড়িয়ে দেন। আয় আল্লাহ, ওস্তাদদেরকে এখলাসের সাথে আপনার রেজা মোতাবেক খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ, ফিতনা ফাসাদের জমানা, এলেম অর্জন করা আমাদের জন্য সহজ করে দেন। আমাদের আকাবেররা যে কোরবানি পেশ করেছেন, আল্লাহ, আমরা দুর্বল, সেই কোরবানি আমাদের থেকে চাইলে আমরা ফেল হয়ে যাব। আল্লাহ, কোরবানি ছাড়া তো আপনি এলেম দিতে পারেন। আপনার দরবারে ফরিয়াদ, মেহেরবানি করে অতি সহজে আমাদেরকে উলুমে নবুয়ত দ্বারা মালামাল ফরমান। আয় আল্লাহ, সারা দুনিয়ার মজলুম মুসলমানদের হেফাজত ফরমান, বিশেষ করে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের হেফাজত ফরমান।
আয় আল্লাহ, গোটা দুনিয়ার মুসলমানদেরকে তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দেন। ক্ষমতাসীনদেরকে তাদের সহযোগিতা করার মন মানসিকতা পয়দা করে দেন। জালেম ইহুদিদেরকে হেদায়েত দেন, কপালে না থাকলে হালাক ও বরবাদ করে দেন। জালেম আমেরিকাকে হেদায়েত দেন, কপালে না থাকলে হালাক ও বরবাদ করে দেন। আয় আল্লাহ, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে দিয়ে দেন। আয় আল্লাহ, পৃথিবীর যে কোনো খিত্তায় মুসলমানরা মজলুম, মেহেরবানি করে আপনি তাদের হেফাজত ফরমান। আয় আল্লাহ, অন্তরের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দেন। সুস্থতার সাথে বরকতময় জীবন দান করুন। বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাই দিন। জীবনের সকল নেক দোয়াগুলোকে কবুল করে নিন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.